আজকে বিশ্ব মুসলিম চুপ থাকার কারণে কিন্তু একমাত্র ফিলিস্তিনের উপরে কিন্তু এই ভয়াবহ আক্রমণ হচ্ছে। যদি বিশ্ব মুসলিম যদি এক থাকতো, তাহলে এত বড় আক্রমণ কোনোদিনও করার ক্ষমতা তারা পাইতো না। আসলে এই বিশ্ব কিন্তু এক না থাকার কারণে আমরা চাই যে আমাদের এই বার্তাটাই দিতে চাই, আমরা সকল মুসলমান এক থেকে সারা বিশ্বের যত মুসলমান আছে, সকল মুসলমান যদি এক হয়, তাহলে এটা কোনোদিনও সম্ভব না এই ফিলিস্তিনি গাজাবাসীর উপরে এত বড় হামলা, এত শিশুদের এত বম মেরে এত লোককে কোনোদিনই হত্যা করতে পারতো না। একমাত্র হত্যা করতেছে একটাই কারণ যে আমাদের তামান পৃথিবীতে মুসলমান এক না। আর মুসলমান যদি এক থাকতো, তাহলে এটা কোনোদিনও সম্ভব হতো না। আমি সারা দেশের মুসলমানকে, যারা আমাদের এই ভিডিও যতদূর পর্যন্ত যাব, সারা মুসলমানকে, সারা দেশের মুসলমান, সারা পৃথিবীর মুসলমানকে বলবো যে আপনারা এক হন, এক হয়ে লড়াই করুন, তাহলে ওই সামান্য কিছু ইহুদি তামান পৃথিবীর মুসলমানের কাছে কিছুই না, কিছুই না, কিছুই না। আল্লাহু আকবার, ফিলিস্তিনিবাসীর জয় হোক, আল্লাহু আকবার।